ওরে ভাই, এটা কি শুনলাম? নায়িকা বুবলি ম্যাডামের গুমর ফাঁস করে দিলেন অভিনেত্রী অঞ্জলি সাথী। আপনাদেরকে একটি ভিডিও দেখাই, এই ভিডিও দেখার পর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আমি ওই ভিডিওর বিস্তারিত একটু আপনাদেরকে বলতে চাই, তাহলে ভিডিওটা একবার দেখেন।
বুবলি ব্ল্যাকমেইল করে সাকিবকে ফাঁসিয়ে আজকে বাচ্চাটা নিয়েছে। এমন একটা পজিশনে হয়ে গেছিল যে বাচ্চাটা তখন অ্যাবর্শন করার অবস্থা ছিল না।
দেখলেন, এই অভিনেত্রী অঞ্জলি সাথী যে কথাটা বলছেন, এমন কথা কিন্তু মিডিয়ার অনেক মানুষই বলতেছে। একটু বিস্তারিত যাই, উনি আরো বলছেন, সম্পূর্ণটা তো দেখানো যাবে না, বাট উনি যে কথাটি বলছে যে শাকিব খান নায়িকা বুবলিকে বিয়ে করে নাই, শাকিব খান কখনো নায়িকা বুবলিকে স্ত্রী বলে নাই, বউ বলে নাই, শুধু এতটুকু বলছে শেহজাদ খান বীরের মা। কিন্তু উনি আরেকটা কথা বলছেন, আরো কয়েকটা বলছেন যে শাকিব খান কিন্তু অপু বিশ্বাসকে, অপু বিশ্বাস তার স্ত্রী, শাকিব খানের এই কথাটা কিন্তু শাকিব খান বলেছিলেন, লাইভে এসে কিন্তু বলেছিলেন, কিন্তু কখনো শাকিব খান নায়িকা বুবলি ম্যাডামকে স্ত্রী এই কথাটা বলেন নাই। এখন বুঝতে পারলেন যে শাকিব খানের আসল স্ত্রীকে নায়িকা অপু বিশ্বাস। এই অভিনেত্রী আরো বললেন, একজন নায়কের একটা নায়িকা ভালোই লাগতে পারে, শাকিব খানকে নাকি ব্ল্যাকমেল করে নায়িকা বুবলি বাচ্চার মা হইছে। কিন্তু ভাই, এটা কেমনে কি রে? শাকিব খান যদি আসলে বিয়ে করতেন তাহলে তো একবার হলেও বলতেন। শাকিব খান কিন্তু একটা শাকিব খানের একটা নিউজ কিন্তু প্রকাশিত হয়েছিল ওই তাপস বুবলির ঘটনার একটু আগে। শাকিব খান বলছিলেন যে আমাকে ব্ল্যাকমেল করতেছে বুবলি, এমনটাই কিন্তু নিউজে প্রকাশিত হয়েছিল। কিন্তু আসলে কি নাকি বুবলি ম্যাডাম ব্ল্যাকমেল করে এসব করেছে? আপনাদের মতামত জানলে আমি এতটুকু আশ্বস্ত হই যে আসলে আপনারা হয়তো একমত হতে পারেন তাদের কথায় যারা বুবলি ম্যাডামের এই বিয়েটাকে বিশ্বাস করে না। কিন্তু ইকবাল সাহেব, যাকে আমরা ওই টাকলা বলি, শাকিব খানের সিনেমার বদনামি করে, ইকবাল সাহেব কিন্তু বলেছিলেন যে শাকিব খান নিজে বলেছে শাকিব খান বুবলিকে বিয়ে করে নাই। কিন্তু ভাই, এটা কতটুকু সত্য? শাকিব খান কিন্তু একবারও বুবলি ম্যাডাম তার স্ত্রী এই কথাটা কখনো বলে নাই। আজকে সন্তান শাকিব খানের, যেভাবে হোক না কেন সন্তান শাকিব খানের, কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে ভালোবেসে তারপর আটটি বছর সংসার করার পর বাচ্চা হইছে, সেটা কিন্তু শাকিব খান স্বীকার করছেন অপু বিশ্বাস তার স্ত্রী। ভাই, কিছু কিছু নিউজ দেখলে অবাক হয়ে যায়, মাথার উপর দিয়ে যায় কথাগুলো।